আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে সৌদি প্রবাসীদের জন্য ফাইনাল এক্সিট এমন একটা ভয়াবহ রূপ নিয়েছে এবং এমন একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। দেখেন, ফাইনাল এক্সিট এত পরিমাণ কেন আসতেছে এবং ফাইনাল এক্সিট আসলে আপনারা কিভাবে ফাইনাল এক্সিট কাটবেন এবং ফাইনাল এক্সিট আসার পরে আপনাদের করণীয় কি, এই সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের ভিডিওটা। তো আশা করি আজকের ভিডিওটা দেখার পরে এই ধরনের কোনো প্রশ্ন আপনাদের মনে আর থাকবে না, সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার। সর্বপ্রথমে আমরা চলে আসি, দেখেন 2021, 22, 23 অর্থাৎ 2023 সাল পর্যন্ত, 2023 সাল পর্যন্ত এত পরিমাণ এক্সিট আসে নাই। বিগত 2 বছরে যতগুলো এক্সিট আসছে 2024 এবং 25 সালে, তো তার মধ্যে সবচেয়ে বেশি এক্সিটের পরিমাণ আমরা দেখতেছি 25 সালে। 25 সালে এত পরিমাণ সৌদি প্রবাসীদের এক্সিট আসতেছে যেটা বলার বাইরে এবং ধারণার বাইরে। এখন এক্সিট কেন আসে? সর্বপ্রথমে আমরা তথ্য দেবো আপনাদেরকে কেন এক্সিট আসে। এক্সিট বিশেষ করে দুইটা কারণে আসে। সর্বপ্রথম কারণ হলো আপনার কফিলের সাথে আপনার কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং নাই। দেখা গেছে অনেক সময় অনেক টাকার লোভে পড়ে বা আপনাদের কাছ থেকে অতিরিক্ত টাকা, বলন টাকা হাতিয়ে নেওয়ার জন্য বা আপনাদের কাছে টাকা দাবি করার জন্য ওনারা ওনাদের কৌশলগতভাবে ওনারা আপনাদেরকে এক্সিট দিয়ে থাকে। এবং দুই নম্বর কারণ হলো অনেক সময় দেখা গেছে যদি কফিলের মুয়াসাসায় কোনো সমস্যা হয় বা কফিলের ডকুমেন্টসে কোনো সমস্যা হয় সৌদি গভর্নমেন্ট থেকে, সেক্ষেত্রেও কফিলের আন্ডারে যতগুলো কর্মী আছে ওনাদের এক্সিট বা অন্যান্য সমস্যা হইতে পারে। তো এই দুইটা ক্যাটাগরিতে, এই দুইটা কারণেই মূলত বা বেশিরভাগ ক্ষেত্রে এক্সিটগুলো আসতেছে। এখন আসা যাক এক্সিট আসলে আপনার করণীয় কি। এক্সিট আসলে আপনার সর্বপ্রথম করণীয় হলো আপনি আপনার কফিলের সাথে সমঝোতা করা। দেখেন, একমাত্র আপনার কফিলের মাধ্যমেই আপনি আপনার এক্সিট কাটতে পারবেন এবং এক্সিট কাটে আপনার নতুন আকামা করতে পারবেন। অন্যথায় আপনারা যদি অন্য কাউকে এই ব্যাপারে 20,000, 30,000, 50,000 রিয়ালও দেন, অন্য কারো কোনো ক্ষমতা নাই আপনার এক্সিট কেটে নতুন করে আপনাকে আকামা করে দেওয়ার। একমাত্র শুধুমাত্র সৌদি আরবের কফিলই পারবে আপনার এক্সিট তুলে নতুন করে আকামা দিতে, এবং সেটার জন্য শর্ত সাপেক্ষে সে কাজটা করতে হবে সিস্টেমের ভিতরে থেকে। অর্থাৎ সিস্টেমটা হলো উপরে যে গেরামা আছে, মুখালাফা আছে মুয়াসাসার আন্ডারে, সেইগুলো পরিশোধ করতে হবে এবং এক্সিটের যে মুখালাফা আছে বা এক্সিটের যে বাড়তি চার্জ আছে সেইগুলো পরিশোধ করে তারপরে আপনার এক্সিট তুলে নতুন করে ইকামা দিতে হবে। অন্যথায় অন্য কেউ অন্য কোনো সিস্টেমে কোনোদিন এক্সিট কেটে আপনাকে ইকামা দিতে পারবে না। এই ব্যাপারে আমি 100% নয়, 1000% শিওর। তারপরে আসা যাক, যদি আপনারা আপনাদের কফিলের সাথে সমঝোতা করতে না পারেন তাহলে আপনার জন্য করণীয় কি? যদি আপনি আপনার কফিলের সাথে সমঝোতা করতে না পারেন সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি বাংলাদেশ এম্বাসির মাধ্যমে অর্থাৎ বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আবেদন করে আপনি দেশে চলে যাবেন। দেশে গিয়ে আপনারা নতুন ভিসায় আসার জন্য ট্রাই করবেন। এখন দেখেন, নতুন ভিসায় আসার জন্য আপনি দৌড়াদৌড়ি করার আগে, টাকা পয়সা খরচ করার আগে সর্বপ্রথমে আপনি চেক করবেন বাংলাদেশে যাওয়ার পরে আপনার একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। এয়ারপোর্ট প্রিন্ট তুলে আপনি কনফার্ম হয়ে নেবেন যে আপনি কি আদৌ সৌদি আরবে আসতে পারবেন কি না। কারণ দেখা গেছে এই সিস্টেম আছে, ফাইনাল এক্সিটে আপনি দেশে গেলে নতুন ভিসায় আসতে পারবেন, সিস্টেম আছে। কিন্তু আল্লাহ না করুক যদি অন্য কোনো প্রবলেম হয়ে থাকে, অন্য কোনো রিজন হয়ে থাকে, অন্য কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সেটা আপনারা এয়ারপোর্ট প্রিন্ট তোলার মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং যথাযথ পদক্ষেপ নিতে পারবেন। তাই সর্বপ্রথম করণীয় হলো আপনারা দেশে যাওয়ার পরে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে নেবেন। এয়ারপোর্ট প্রিন্ট তুলে নিয়ে আপনারা কনফার্ম হয়ে নেবেন আপনাদের কোনো সমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা না থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ফাইনাল এক্সিটে দেশে যাওয়ার পরে আপনারা যথাযথ যত মাধ্যম ধরে সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবেন। তাছাড়া আরেকটা বিষয় হলো, বর্তমানে যদি ফাইনাল এক্সিট আপনি নির্ধারিত সময়ে, অর্থাৎ ফাইনাল এক্সিটের যে মেয়াদ আছে সেই মেয়াদের ভিতরে যদি পদক্ষেপ না নেন, অথবা সেই মেয়াদের ভিতরে যদি আপনি ফাইনাল এক্সিট না কাটেন, দেশে না যান, বা আপনি যদি দেশে না যান ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার আগে, তাহলে অন্যথায় কিন্তু আপনার ইকামাতে হুরুফ চলে আসবে। কারণ ইদানিং অটোমেটিক হুরুফ চলে আসতেছে সিস্টেম থেকে, সেটা সৌদি গভর্নমেন্টের কোনো নির্ধারিত ঘোষণা বা কোনো বিজ্ঞপ্তি আমরা পাই নাই, কিন্তু সিস্টেম থেকে অটোমেটিক হুরুপ আসতেছে। বিশেষ করে যাদের 2 বছর 3 বছর ইকামা এক্সপায়ার, অথবা যারা ফাইনাল এক্সিট আছে, ফাইনাল এক্সিটের মেয়াদ চলে যাওয়ার পরে, টার্মিনেট আছে, টার্মিনেটের মেয়াদ চলে যাওয়ার পরে সিস্টেম থেকে অটোমেটিক হুরুপ চলে আসতেছে। তো আল্লাহ না করুক যদি আদৌ আপনার এই ধরনের কোনো সিচুয়েশন হয় এবং ফাইনাল এক্সিটের মেয়াদ চলে যায়, আপনি কোনো পদক্ষেপ না নেন এবং অটোমেটিক সিস্টেম থেকে হুরুপ চলে আসে, তাহলে আপনি আর পরবর্তীতে নতুন ভিসায় সৌদি আরব আসতে পারবেন না। আপনার জন্য সৌদি আসা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তাই এই বিষয়গুলো লক্ষ্য করে, এই বিষয়গুলো মাথায় রেখে আমরা থাম্বনেলে এবং টাইটেলে বলেছি যে ফাইনাল এক্সিট নিয়ে বর্তমানে ভয়ঙ্কর ধরনের একটা সমস্যা হইতেছে এবং সমস্যা চলতেছে আমাদের সৌদি প্রবাসীদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি এই ধরনের ফাইনাল এক্সিট নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা যথাযথ সময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরিশেষে এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আমাদের অন্য একটা প্রবাসী ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.